নিরাপদ নয় কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ও। কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি সহ চালককে আটকে রেখে মোবাইল, টাকা ও স্বর্ণের চেইন ছিনতাই করা হয়েছে বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই অভিযোগে লজ্জায় পড়েছে সিপাহীজলা জেলা পুলিশ। পরে অভিযুক্ত রাজকুমার সাহাকে গ্রেফতার করল পুলিশ। শনিবার আগরতলার বামুটিয়ায় মৎস্য দপ্তরের একটি অনুষ্ঠানে যোগ দিতে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং ও প্রতিমন্ত্রী অধ্যাপক এসপি সিং বাঘেল আসেন। অনুষ্ঠান শেষে তারা মাতাবাড়িতে পুজো দিতে যাওয়ার জন্য রওনা দেন। কেন্দ্রীয় মন্ত্রীর সাথে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস সহ মৎস্য দপ্তরের আধিকারিকরাও যাচ্ছিলেন। অভিযোগ, গাড়িগুলো সিপাহীজলা জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের চরিলামস্থিত সরকারি বাসভবন পার হওয়ার সময় TR 03 K 0721 নম্বরের একটি ওয়াগনার গাড়ি নীলজ্যোতি ট্রাভেলসের একটি গাড়িতে পেছন দিয়ে ধাক্কা দেয়। এই গাড়িতে মৎস্য দপ্তরের আধিকারিকরা ছিলেন। ঘটনার পর মৎস্য দপ্তরের আধিকারিকদের এই গাড়িও দাঁড়িয়ে পড়ে। ওয়াগনার গাড়িতে ছিলেন বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকার ফল ব্যবসায়ী বাবুল সাহার ভাতিজা প্রণয় সাহার ছেলে রাজকুমার সাহা। পরে আধিকারিকদের অন্য গাড়িতে উঠিয়ে উদয়পুরে পাঠিয়ে দিয়ে নীলজ্যোতির ক্ষতিগ্রস্ত গাড়ির চালক ওয়াগনারের গাড়ির চাবি নিয়ে রওনা হন। মৎস্য দপ্তরের গাড়ির চালক অঙ্কিত শীল চরিলাম বাজার থেকে ঘুরিয়ে আবার ঘটনাস্থলে আসেন। অভিযোগ, কিছুক্ষণ পরই ওয়াগনার গাড়ির চালক রাজকুমারের ফোনে বিশালগড় ও মধুপুরের পরিচিত ছিনতাইবাজরা ঘটনাস্থলে ছুটে এসে মৎস্য দপ্তরের ভাড়াটিয়া গাড়ির চালককে মারধর করে। পরে গাড়িতে তুলে নিয়ে বিশালগড়ের হরিশনগর চা বাগানে নিয়ে যায়। সেখানে মোবাইল, টাকা ও স্বর্ণের চেইন ছিনতাই করে প্রায় 2 ঘন্টা আটকে রাখা হয় বলে অভিযোগ। ছাড়া পেয়ে তিনি বিশালগড় থানায় এসে গাড়ির নম্বর দিয়ে মামলা করেন। পুলিশ কিছুক্ষণের মধ্যেই অভিযুক্ত রাজকুমার সাহা ও তার গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। রাজকুমার নামে ওই যুবকের বিরুদ্ধে আগেও বহু অভিযোগ আছে। নাবালিকা অপহরণের মামলায় পুলিশ কিছুদিন আগে তাকে তুলে এনেছিল, কিন্তু দালালরা তাকে থানা থেকে ছাড়িয়ে নিতে সাহায্য করে। সিপাহীজলা চিড়িয়াখানার গেটেই সারাদিন কবজা করে রাখেন এই উচ্ছৃঙ্খল যুবকরা। কতটা সাহস হলে মন্ত্রীর কনভয়ের গাড়ি এরা ছিনতাই করে নিয়ে যেতে পারেন? বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন জানান, অভিযোগ পেয়ে রাজকুমার সাহাকে গ্রেফতার করা হয়েছে। রবিবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করবে।
এই ঘটনার সময় আরও একটি গাড়ি ছিল, দুটো গাড়ির ড্রাইভারের এগেনস্টেই সে একটা এফআইআর দাখিল করে আমাদের এখানে। আমরা সুনির্দিষ্ট ধারায় একটা আমরা মামলা নিয়েছি এবং তদন্তে নেমে আমরা প্রথমে বিশালগড়ের যে ড্রাইভার, যে রাজকুমার সাহা আপনারা দেখতে পেয়েছেন, গাড়ির নাম্বার TR 03 K 0721, এই গাড়ি এবং গাড়ির ড্রাইভার রাজকুমার সাহা, তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি থানাতে।
তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার সাথে আরও যে সাত আটজন লোক আছে, তাদের নামগুলো আমরা বের করছি। আগামীকাল তাকে আমরা পুলিশ রিমান্ড চাইব এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি লোকগুলোর নাম আমরা বের করে তাদেরও আমরা অ্যারেস্ট করবো এই কেসে।